হ্যাঁ, বডি কটা আছে এখনো ফেসে আছে।
এখানে একটা গাড়ি, 12 চাকা গাড়ি একটা সাইডে লাগানো ছিল, আর তারকেশ্বর থেকে ওই বাসটা আসছিল পানি ঢেলে। হ্যাঁ, ও ঘুমিয়ে গেছিলো ড্রাইভারটা, দেখে বোঝা গেল ঘুমিয়ে গেছিলো। এসে ওর পেছনে মারে, পেছনে মারার পরে 4 থেকে 5টা ওই 12-14 বছরের ছেলে স্পট ডেড, প্লাস আপনার বয়স্ক ছিল, যে সব মিলিয়ে 15 জনের মতন ডেড, আর আহত হয়েছে নাই নাই করে 30 জনের মতন।
বাসে কতজন মতো ছিল? কতজন?
কতজন মারা গেছে?
না,
বাসে কতজন ছিল?
60 জনের মতন ছিল।
বাসটা কোথায় যাচ্ছিল?
বাসটা এখান থেকে যাচ্ছিলো, যেখান থেকে এসেছিলো বাস, তারকেশ্বর থেকে ঘুরে ঘুরে বাড়ি অব্দি যাচ্ছিলো, বাড়ি যাচ্ছিলো, হ্যাঁ বিহারের দিকে যাচ্ছে।
বিহারের দিকে যাচ্ছে। এইভাবে রাস্তার উপরে লরি দাঁড়িয়ে থাকে,
সেটা তো প্রশাসনের গাফিলতি না, সেগুলো তো প্রশাসনকে দেখতে হবে না যে রোডের সাইডে ওইভাবে। আগেও একটা ঘটনা ঘটেছে এইভাবে, ওই গাড়ি দাঁড় করিয়েছিল আমাদের পাশের গ্রামে দুটো ছেলে ওই মোটর সাইকেল নিজে মেরেছিল, স্পট ডেড হয়ে গেছে।
কি মনে হচ্ছে প্রশাসনের নজর দেওয়া উচিত তো বিষয়টা?
হ্যাঁ, এগুলো নিশ্চয়ই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ আজিজুল হক।
শেখ আজিজুল হক।
এটা হচ্ছে 19 নম্বর জাতীয় সড়ক, বর্ধমানের ভাগুপুর এবং ফেরিঘাটের ঠিক মাঝখানে পার্কিংয়ের কাছে একটি লরি দাঁড়িয়েছিল। একটি পুণ্যার্থী বোঝাই মিনি বাস তারকেশ্বর থেকে বিহার যাচ্ছিলেন। হয়তো জানি না ঘুমিয়ে গেছে না কি, বাসটি সজোরে গিয়ে বাসের পিছনে ধাক্কা মারে, সরি লরির পিছনে ধাক্কা মারে।
লরির পিছনে
সঙ্গে সঙ্গে ঘটনাস্থলেই 16 জনের মৃত্যু হয়। দুর্ভাগ্যবশত তার মধ্যে 3 জন বাচ্চা ছেলে ছিলেন। এলাকাবাসী এবং আশেপাশে গ্রামের লোকরা, মেয়ে ছেলে বাচ্চা সবাই এসে কিন্তু উদ্ধার কাজে হাত লাগায়। সব থেকে তাৎপর্যপূর্ণ কথা হচ্ছে মানুষের, আমাদের এই এলাকাবাসীর দাবি, আমিও ছিলাম এখানে, দাবি হচ্ছে একটাই যে অবৈধভাবে পার্কিং করে এই লরিগুলো দাঁড়িয়ে থাকে রোডের ধারে, প্রশাসনের এটা একটি নজর দেওয়া দরকার। এলাকাবাসী হিসাবে আমাদের দাবি যে আজকে স্বাধীনতা দিবস একটা আনন্দের দিন, আজকে আনন্দের দিনটা সকালবেলা উঠে কিন্তু আমরা দুঃখের দিনে পরিণত হলো। আমাদের চোখে জল আসছে যে এতগুলো মানুষকে আমরা টেনে বার করলাম, আমরা ভাবতে পারছি না যে তারা কিভাবে, জানি না তাদের পরিজনদের কি হচ্ছে। এবং আমাদের সত্যি খুবই কষ্ট হচ্ছে আমাদের যে এইভাবে একটা এত বড় দুর্ঘটনা আজকের দিনে হয়ে যাবে। হ্যাঁ, জীবিত কিছু লোক আছেন, তবে গোটা বাসের মধ্যে আপনি তো জানেন যে বাসে অনেকগুলো লোক থাকে, মোটামুটি এই যা বাস ছিল মোটামুটি 40-50 জন লোক ছিল, তার মধ্যে 12 থেকে 18 জন, 12 জন, 14 জন, 16 জন মারা গেছেন এবং বাকি গোটা বাসের সব বাসের ব্যক্তিরাই কিন্তু আহত আছেন। তারা কিন্তু সবাইকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। হ্যাঁ, 3 জন বাচ্চা মারা গেছেন, এটা সব থেকে প্যাথেটিক, সব থেকে দুঃখজনক, 3 জন বাচ্চা মারা গেছেন।
ড্রাইভারের কিছু বোঝা গেল?
দেখুন, যতদূর আমরা এখানে বুঝতে পারছি এলাকাবাসী এবং আমরা এলা দেখলাম যে এখানে মনে হচ্ছে যেন পুণ্যার্থী বোঝায় যে গাড়ির ড্রাইভার ছিলেন উনি ঘুমিয়ে পড়েছিলেন।
না, উনি তবে উনি মারা যাবেন, যা দেখলাম ওনাকে ট্রেনে করে টেনে বার করতে হলো। হ্যাঁ, বা আহত, অসংখ্য আহত, বললাম তো আপনাকে 50 জন বাসের যাত্রী ছিলেন, তার মধ্যে 16 জন মারা গেছেন, বাকি পুরোটাই আহত হয়েছে। আমরা প্রথমেই তো এলাকাবাসী দ্রুততার সঙ্গে ঝাঁপিয়ে পড়ে, আশেপাশে গ্রামের লোকেরা, আমরা যতটা পারি টেনে হিঁচড়ে করে এবং দড়ি দিয়ে বার করি। তারপরে সামনেই ট্রেন অফিস আছে আপনার যা নবাবহাটে ট্রেন অফিস আছে, তারপরেই প্রশাসন আসে। প্রশাসন আসার পর আমরা ওই ক্রেন দিয়ে ওদেরকে টেনে গাড়িটিকে তারপরে বার করি। সব তো মুচড়ে গেছিলো, দুমড়ে গেছিলো। আমার নাম জিয়াউর রহমান।
মিনি বাস টাইপের যে গাড়ি, ওখানে কিছু তীর্থযাত্রী ট্রাভেল করছিলেন, তো তাদের গাড়িটা একটা ট্রাকে ধাক্কা মারাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে। 10 জন মারা গেছেন। বাসিন্দারা সবাই বিহারের বাসিন্দা। আমরা বিহার অ্যাডমিনিস্ট্রেশনে যোগাযোগ করেছি, তো ওখান থেকে বাস মালিক এবং আদার্স যারা আছেন তারা আসছেন। ঠিক আছে, আমরা পুরোটা করছি, ট্রিটমেন্টের সমস্ত ব্যবস্থা হয়েছে, বাকি যারা ইনজিওর্ড আছে পুরোটা চলছে। ঠিক আছে, সেটা এখন তদন্তের পর দেখা যাবে।
স্যার, ড্রাইভার কি ঘুমিয়ে পড়েছিল?
ঠিক আছে।
আমাদের এখানে সকালে যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে 10 জন মারা গেছে, 8 জন পুরুষ এবং 2 জন মহিলা। তার মধ্যে কোনো বাচ্চা নেই। 6 জন বাচ্চারা ইনজিওর্ড আছে, তার মধ্যে একটা বাচ্চার হেড ইঞ্জুরি রয়েছে, বাকিরা মোটামুটি ঠিকই আছে। মেডিকেল কলেজের পক্ষ থেকে পুরো ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে। বাকি যারা রয়েছে তাদের মানে টেস্টিং হয়েছে। যারা মারা গেছে তাদের পোস্টমর্টম করে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো প্রশাসনের পক্ষ থেকে। প্রিলিমিনারি যে ইনফরমেশন, যে গাড়ি চালিয়েছিল তার ঘুমিয়ে পড়েছিল, এরকমই ইনিশিয়াল খবরটা পাওয়া যাচ্ছে। এটা আমাদের বর্ধমানের মধ্যে হয়েছে, বর্ধমান থানার মধ্যে তো হয়েছে। 8 জন পুরুষ এবং 2 জন মহিলা।
দুর্ঘটনা, 10 জন ডেথ হয়ে গিয়েছে। পুলিশ প্রশাসন এবং হসপিটাল থেকে তৎপরতার সঙ্গে কাজ চলছে। এখানে প্রশাসনের সকল সেট এখানে এসছে, উদ্ধার কার্য এবং তাদের বাড়ির সঙ্গে যোগাযোগের চেষ্টাও চলছে এবং চিকিৎসা গলসি নলার ওখানে হয়েছে বিষয়টা। ওটা পুলিশ বলবে ডিটেলস, যেটুকু আমরা জেনেছি, আর পুলিশ ভালো ডিটেলস বলতে পারবে। পুণ্যার্থীরা আসছিলেন বিহার থেকে, ফিরছিলেন ওরা, বিহারের বাসিন্দা। পরিস্থিতি তো কিছু তো ডেথ হয়েছে 10 জনের মতো, কিছু খারাপ অবস্থায় রয়েছে, ট্রিটমেন্ট চলছে। তৎপরতার সঙ্গে মেডিকেল টিম কাজ করছে, প্রশাসনও অ্যাক্টিভ এবং ওনাদের সঙ্গে যোগাযোগ করছে। খুবই দুর্ঘটনাজনক মর্মান্তিক ঘটনা। আজকের যে স্বাধীনতা উদযাপনের আনন্দটাই মলিন হয়ে গিয়েছে। পূর্ব বর্ধমান জেলার কাছে একটা দুর্ভাগ্যজনক দিন আজকে একটা হয়ে গিয়েছে।